সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজও তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের বাংলা বিষয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত দ্বিতীয় কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে কালবৈশাখী, মোহিতলাল মজুমদারের লেখা। এই কবিতাটির বিষয়বস্তু নিয়ে সংক্ষেপে তোমাদের মাঝে আজ তুলে ধরবো। আশা করি তোমরা সকলে বুঝতে পারবে। এই কবিতাটির বিষয়বস্তুর পয়েন্ট ধরে ধরে তোমাদের মাঝে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতাটি বোঝানোর পূর্বে তোমাদেরকে একটি বলে রাখি, এই কবিতাটির দুটি রূপ রয়েছে। একটি রূপ হচ্ছে কালবৈশাখীর প্রচণ্ড ঝড়ের ভয়ঙ্কর মূর্তির রূপ, আর অন্যদিকে রয়েছে কালবৈশাখীর ঝড়ের পর প্রবল বৃষ্টিপাতের ফলে পৃথিবী যে সুন্দর, শ্যামল, স্নিগ্ধ, শীতল হয়ে ওঠে তার একটি রূপ। অর্থাৎ একদিকে রয়েছে ভয়ঙ্কর মূর্তি, অন্যদিকে রয়েছে মঙ্গলময় রূপ মূর্তি। অর্থাৎ একদিকে রয়েছে ধ্বংস, অন্যদিকে রয়েছে সৃষ্টি। ধ্বংস এবং সৃষ্টি এই দুটি রূপের মধ্য দিয়েই আমাদের মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতাটির বিষয়বস্তুর একটি সুন্দর আলোচনা তোমাদের মাঝে তুলে ধরছি। তোমাদের জন্য আমি সুন্দর করে উত্তরটি তৈরি করে রেখেছি। কালবৈশাখী কবিতাটির বিষয়বস্তু সংক্ষেপ বিবৃত করো। তো চলো আমরা কালবৈশাখী কাকে বলে বা কালবৈশাখীর অর্থ কী সেটা আমরা প্রথমে জেনে নেব, তারপরে বাকি বিস্তারিত আলোচনা করব। কাল শব্দটির অর্থ বিভিন্ন, যেমন কাল শব্দের অর্থ হচ্ছে মৃত্যু বা যম বা অশুভ, ভয়ঙ্কর, অথবা কাল এই শব্দটির মাধ্যমে আমরা সময়ও বুঝে নিতে পারি, যেমন গতকাল, আগামীকাল ইত্যাদি। অর্থাৎ কালবৈশাখী বলতে বোঝায় বৈশাখ মাসে জাত প্রবল ঝড় বা ভয়ঙ্কর ঝড়ের কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ বৈশাখ মাসে যে প্রবল ঝড় বা প্রবল তুফান এগুলি আসে সেটাই বোঝানো হয়েছে এখানে। কালবৈশাখী একটি প্রাকৃতিক ঝড় যা বিপদ ডেকে আনে। এটি বৈশাখের আগেই আসা শুরু করে, দুপুর বা বিকালে তার আগমন ঘটে। ঠিক আছে, তারপরে আমরা জানব এই কবিতাটির উৎস গ্রন্থ সম্বন্ধে। কালবৈশাখী কবিতাটি কবির হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি কবির পঞ্চম কাব্যগ্রন্থ। হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থটি 1941 খ্রিস্টাব্দে এবং বাংলা 1348 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থটি কবি তার প্রয়াত বন্ধু মণিলাল গঙ্গোপাধ্যায়কে উৎসর্গ করে লিখেছিলেন। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। উৎস গ্রন্থ থেকে এখানে অনেকগুলি এক কথা উত্তর তোমরা জেনে গেছো, পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। যেমন হেমন্ত গোধূলি হচ্ছে কাব্যগ্রন্থের নাম, এই কাব্যগ্রন্থটি কবে, ইংরেজিতে কবে, বাংলায় কবে প্রকাশিত হয়েছিল, আর এই কাব্যগ্রন্থটি কবি Mohitlal Majumdar কাকে উৎসর্গ করে লিখেছিলেন আমরা জানতে পারলাম। এবারে তার সারমর্ম সম্বন্ধে আমরা জেনে নেব।
আধুনিক কবি Mohitlal Majumdar কালবৈশাখী কবিতায় কালবৈশাখীর ঝড়ের অসাধারণ সুন্দর বর্ণনা দিয়েছেন। এই কবিতায় কবি কালবৈশাখীর ঝড়ের ভয়ঙ্কর রূপের আড়ালে এক মঙ্গলময় শুভ দিকও ফুটিয়ে তুলেছেন। আমি পূর্বে বলেছি যে একদিকে ভয়ঙ্কর রূপ, অন্যদিকে মঙ্গলময় রূপ, এই দুটি দিকই এই কবিতার মূল বিষয়বস্তু। কবি Mohitlal Majumdar তার এই কালবৈশাখী কবিতায় কালবৈশাখীর ঝড়কে কেন্দ্র করে এই ধরনের মানে আমাদের এই পৃথিবীর তিনটি অবস্থার কথা ব্যক্ত করেছেন। তিনটি অবস্থা কেমন? কালবৈশাখীর আগমনের পূর্বের অবস্থা, অর্থাৎ কালবৈশাখী যখন আসবে, ঝড় আসবে, তখন তার পূর্ব অবস্থা কেমন, তারপরে আগমন অর্থাৎ আসলে অর্থাৎ প্রলয় পর্ব কেমন ঝড় তুফান চলে সেটা, এবং বিদায় পর্ব মানে সেই প্রলয় পর্ব অর্থাৎ ঝড় তুফান এগুলি শেষ হওয়ার পরের অবস্থা কী। কবির কবিতায় প্রথম পর্বে আমরা কালবৈশাখীর তাণ্ডব ও ভয়াবহতা এবং রুদ্ররূপী মূর্তির পরিচয় পাই। দ্বিতীয় পর্বে আমরা ঠিক অন্যরূপে কেমন আমরা কালবৈশাখীর এক শান্ত স্নিগ্ধ মঙ্গলময় রূপ দেখতে পাই, অর্থাৎ ধ্বংসের পরে সৃষ্টি। আমি প্রথমেই শুরুতে বলে দিয়েছি একদিকে ধ্বংস তারপরে সৃষ্টি, অর্থাৎ একদিকে ভয়ঙ্কর রূপ কিংবা রুদ্ররূপ আর অন্যদিকে হচ্ছে শান্ত স্নিগ্ধ মঙ্গলময় রূপ। এই দুটো দিক যদি জানো তাহলে আর কোনো অসুবিধা হবে না এই কবিতাটি বোঝার ক্ষেত্রে। ঠিক আছে, এরপরে আমরা চলে যাচ্ছি পূর্ব মুহূর্ত, অর্থাৎ কালবৈশাখী ঝড় আসার পূর্বের অবস্থানটা কীরূপ আমরা দেখতে পাই একটু জেনে রাখা ভালো, তোমরা জেনে রাখো। তো এটা জানা থাকলে অন্যান্য প্রশ্নের ক্ষেত্রে তোমরা সহজে উত্তর করতে পারবে। তো পূর্বের মুহূর্ত কীরূপ, যে দুপুরের সূর্যের তেজ কমিয়ে দিয়ে একখানা ঘন কালো মেঘ এসে আকাশটাকে যেন সম্পূর্ণভাবে ঢেকে দেয় হঠাৎ। তো কালবৈশাখীর এই কালো মেঘের কারণেই হঠাৎই প্রকৃতির বুকে কি আসে, অন্ধকার নেমে আসে। এদিকে বায়ু চলাচলও বন্ধ হয়ে যায়, জল গাছপালা যেন সব স্তব্ধ হয়ে থাকে। পাখিরা ভয়ে কাঁপতে শুরু করে যখন কালবৈশাখীর এই ঝড় আসার পূর্বে আমরা কি লক্ষ্য করতে পারি, মুহূর্তের মধ্যে প্রকৃতিটা কি হয়ে যায়, তার স্বাভাবিকতা যে রয়েছে সেটা হারিয়ে ফেলে। বড় বড় বৃক্ষের দল প্রবল ক্ষতির সম্ভাবনার কথা ভেবে যেন তারা একদম নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। তাই কবি তার কবিতার ভাষায় বলেছেন, নিমেষে গণিচ্ছে তাই কি তাহারা সারি সারি নিস্পন্দ। দূরে মেঘের গর্জন শোনা যাচ্ছে, বিদ্যুৎ চমকে ওঠে আকাশের বুকে। এটি যেন ধ্বংসলীলার পূর্ব মুহূর্ত, ধ্বংস করে দেবে সব কিছু, তার পূর্বের মুহূর্তটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ঠিক আছে, তারপরে যখন ধ্বংস শুরু হবে অর্থাৎ তাণ্ডবতা, একটি পয়েন্ট দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সে তাণ্ডবতা কিরূপ আকার ধারণ করে।
ধ্বংস এবং সৃষ্টির অনিবার্য বিষয়টির মধ্যে কবির উপমা প্রয়োগ একদম অতুলনীয়। কবির মধ্যে যে দক্ষতায় ভরপুর সেটা আমরা জানতে পারি। তিনি কী কীভাবে তুলনা করেছেন তার কবিতার মাধ্যমে। তিনি কখনো আকাশের কালো মেঘের সাথে এক বিশাল ছাতার সঙ্গে তুলনা করেছেন। আবার মেঘগুলিকে দেখে কবি মনে করেছেন এক চলমান পর্বত। কখনো তিনি মেঘের গর্জনকে ক্রুদ্ধ অসুর কিংবা দৈত্যের নাসা গর্জনের সঙ্গে তুলনা করেছেন। দূর আকাশে বিদ্যুৎ রেখাকে দেখে কবির মনে হয়েছে দেবতারা যেন অঙ্কুশ দিয়ে তাদের বাহন হাতিকে তাড়া করছেন, মানে আঘাত করছেন। আর তখন মনে হয় আকাশ পারে অনাবৃষ্টির অসুর, অনাবৃষ্টি মানে বৃষ্টি হয় না, তাকে আমরা অসুর হিসাবে আখ্যায়িত করি। আর ইন্দ্রের মধ্যে প্রবল যুদ্ধ চলছে, অর্থাৎ অনাবৃষ্টি, যিনি বৃষ্টি দেন না উনি হচ্ছেন অসুর, আর বৃষ্টি আনেন ইন্দ্র। তো এখানে অসুর এবং ইন্দ্রের মধ্যে প্রবল যুদ্ধ চলছে এমনটা আমাদের কাছে মনে হচ্ছে। তো ইন্দ্রের অস্ত্রের আঘাতে, যেটা অঙ্কুশ, সেই অস্ত্রের আঘাতে অসুর পরাজিত হলে প্রবল বেগে এই পৃথিবীর বুকে বৃষ্টি দ্বারা নেমে আসে। অর্থাৎ কালবৈশাখীর ঝড় থেমে গেলে প্রকৃতিতে নেমে আসে প্রবল বৃষ্টি দ্বারা। নবজীবনে তখন কি হয়? নবজীবনের আশ্বাস সূচিত হয় বৃষ্টির আগমনের মধ্য দিয়ে, অর্থাৎ পুরাতনের শেষ, নতুনের আগমন বার্তা ধ্বনিত হয়। অর্থাৎ যে ভয়ঙ্কর মূর্তি, অর্থাৎ রুদ্ররূপ চিত্র আমরা দেখতে পেলাম কালবৈশাখীর ঝড়ের ফলে, সেই বৃষ্টি ধারার মধ্যে আমাদের মাঝে আসলো মঙ্গলময় মূর্তি, অর্থাৎ আমাদের খুশির আবহাওয়া আমাদের মাঝে আসলো, নবজীবনের আশ্বাস সূচিত হলো। তো এবার আমরা জানব কবিতার শেষ পর্যায়ে, অর্থাৎ দ্বিতীয় পর্বে কালবৈশাখীর ভয়াবহতার অবসানের দিক আমরা লক্ষ্য করেছি। এই তাণ্ডব লীলার সমাপ্তিতে আকাশ হয়ে উঠবে এখন কি নির্মল এবং পরিষ্কার। কালবৈশাখীর এই পৃথিবীকে করে তোলে নির্মল ও আবর্জনামুক্ত। পৃথিবীর সমস্ত কাদামাটি ধুয়ে যায়, পৃথিবী নতুন রূপে প্রকাশিত হয়, স্নিগ্ধতায় ও রসে সিক্ত হয়, মৃদুমন্দ বায়ু বইতে থাকে, গাছের পাতা ও বাতাসে আন্দোলিত হয়। আর বনস্পতিরা মানে বড় বড় গাছ নিঃশঙ্ক হয়, মানে তাদের মনে যে একটা ভয় ছিল ভেঙে পড়বে গাছপালা ডালপালা, তো এটার মনে ভয় মুক্ত হয়। তাই কবির মতে উনি কবিতার ভাষায় কি বলেছেন? আলো ঝলমল বিটপির দল নিঃশ্বাসে নিঃশঙ্ক। তো কবি এই নববর্ষের পূর্ণবাসরে আসা কালবৈশাখীর যে রুদ্ররূপ, সেই রুদ্ররূপের মাঝে তার মঙ্গল মূর্তিটিকে খুঁজে পেয়েছেন। ধ্বংসের আড়ালে নতুন সৃষ্টির আনন্দ জাগ্রত হয়, পৃথিবীর বুকে সীমাহীন আনন্দ দেখা দেয়। তো একদিকে যেমন ভয়ঙ্কর মূর্তি, অন্যদিকে আবার মঙ্গলময় মূর্তি আমরা দেখতে পাই। তো পরীক্ষাতে বড় প্রশ্ন আসলে মঙ্গলময় মূর্তি এবং ভয়ঙ্কর মূর্তি বর্ণনা করো। একদিকে ভয়ঙ্কর মূর্তির বর্ণনা তোমরা পূর্বে জানতে পারলে এবং মঙ্গলময় মূর্তি বললে সেই মঙ্গল মূর্তির কাহিনীটি তোমরা তুলে ধরবে। তো সেই কারণে কালবৈশাখীর এই রুদ্ররূপের মাঝে অদ্ভুত উল্লাস খুঁজে পেয়েছেন কবি। তাই কবি বলেছেন কবিতার ভাষায়, হোক সে ভীষণ, ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে। মানে কবির মধ্যে একটা আনন্দ জেগে ওঠে। প্রথম যে কালবৈশাখীর ঝড় তুফান এসেছিল ভয়ঙ্কর রূপ নিয়ে, সেটা খুবই ভীষণ, খুবই ভয় ছিল, কিন্তু সেই ভয় আজ কবি ভুলে গেছেন। কেন? অদ্ভুত উল্লাসে আনন্দে। কারণ এই বৃষ্টি দ্বারাই পৃথিবী শান্ত, স্নিগ্ধ, শীতল ও সুন্দর হয়ে উঠেছে। তার জন্য তিনি সম্পূর্ণভাবে ভয় ভুলে গেছেন। তো এইভাবে কবি Mohitlal Majumdar তার কবিতায় কালবৈশাখীর রুদ্ররূপের মধ্যে এই পৃথিবীটাকে সুন্দরভাবে চিত্রিত করে তুলেছেন। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো কালবৈশাখীর এই দুটি রূপের দিক তোমরা যদি জেনে থাকো বা জানার চেষ্টা করো, তাহলে এই কবিতাটির যা যা প্রশ্ন আছে সবগুলি কিন্তু শেখার ক্ষেত্রে অনেক সুবিধা হবে এবং বুঝতে পারবে, সহজে তোমরা উত্তর করে নিতে পারবে। তোমাদের সুবিধার্থে সহজ ভাষায় পয়েন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এই উত্তরটা তোমাদের কাছে রেখে দেবে এবং এই উত্তরটার সাথে সাথে অন্যান্য প্রশ্নগুলি শেখার ক্ষেত্রে তোমাদের একদম ইজি মনে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে। আর এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। Always by the side of the students. Thank you.